India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা thirty five percent upside movement দেখিয়েছে। একের পর এক ভালো নিউজ এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে, যেখানে আজকের দিনেও আরেকটা ভালো নিউজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই কোম্পানিটাকে কেন্দ্র করে। এই কোম্পানিটা লাস্ট পাঁচ বছর যদি রিটার্ন দেখে দেখলে দেখা যাবে প্রায় পনেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কথা বলছে বা কাজ করছে, তার জন্যে এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে বা এই কোম্পানিটা ভালো কাজ করছে। তো চলুন দেখে নিই যে কোম্পানিটা কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এইচ এল উইন করেছে কত বাষট্টি হাজার করোড় অর্ডার। কোথা থেকে? C C S gives nod for buying একশো ছাপ্পান্ন এলসিএইচ প্রচণ্ড হেলিকপ্টার। তো প্রচণ্ড হেলিকপ্টার কে তৈরি করে? এইচএল। তো সেই হেলিকপ্টার নেওয়ার জন্যে কিন্তু অর্ডার পেয়েছে কত বাষট্টি হাজার করোড়। এটা কিন্তু একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ এই কোম্পানিটার জন্য। এই হচ্ছে প্রচণ্ড হেলিকপ্টার এবং এই হেলিকপ্টার কিন্তু Indian air force, Indian army use করে। তো দেখুন, দেখলে দেখাবে in a boost for the Indian Army and Indian Air Force, the Cabinet Committee on Security অর্থাৎ সিসিএস, যেটার full form, on Friday gave its nod for the biggest ever deal একশো ছাপ্পান্ন light combat helicopter for worth কত বাষট্টি হাজার করোড়। ফ্রম কার কাছ থেকে? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এইচএল এর কাছ থেকে। বলছে কি যে এই যে অর্ডারটা, এই অর্ডারটা কিন্তু একটা বিগেস্ট অর্ডার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের জন্য, যেখানে এই কোম্পানিটার জেনারেল ইলেকট্রিক থেকে ইঞ্জিন আসছিল না, তো ফার্স্ট ইঞ্জিন চলে এসছে। তার পাশাপাশি জেনারেল ইলেকট্রিক জানিয়েছে যে এই বছরে আরও এগারোটা ইঞ্জিন আসতে চলেছে। তার পাশাপাশি তার পাশাপাশি দেখলে দেখা যাবে এই যে অর্ডারটা, এইগুলো কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানির জন্য। Reliance ইন্ডাস্ট্রিজ ভারতের একটা দিগ্গজ কংগ্লোমারেট কোম্পানি, যে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে zero point three three percent down side movement দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, এই কোম্পানিটা ছ মাসের ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে তেরো চোদ্দো পার্সেন্ট মতন কোম্পানিটা ডাউনে রয়েছে এবং লাস্ট এক বছরে দেখলে দেখাবে চোদ্দো পার্সেন্ট। এবং হাই থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখলে দেখাবে কোম্পানিটা হাই থেকে অ্যাপ্রক্সিমেট এখনও পর্যন্ত প্রায় উনিশ থেকে কুড়ি পার্সেন্ট ডাউনে রয়েছে। তো ডাউনে থাকার কারণ কারণ কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাতে পারছিল না এবং মার্কেটের প্রেশার বলতে পারেন। ভালো পারফরমেন্স কেন দেখাতে পারছিল না? কারণ কোম্পানিটা দুটো হ্যান্ডস বলতে পারেন, একটা হচ্ছে কি কি জিও, জিও টেলিকম এবং রিলায়েন্স রিটেল যেটা, এই দুটো বিজনেস কিন্তু অনেকটা কম্পিটিশনের মধ্যে পড়েছে। রিলায়েন্স রিটেলস অনলাইন বিজনেসের সাথে সাথে কিন্তু বলতে পারেন কুইক কমার্স, ই কমার্সের কম্পিটিশনের মধ্যে পড়েছে এবং জিও লাস্ট ট্যারিফ বাড়ানোর পরে কিন্তু প্রচুর কাস্টমার হারিয়েছে জিও, যেখানে শুধু জিও নয়, বিএসএন এয়ারটেলও বিএসএনএল এর কাছে প্রচুর কাস্টমার কিন্তু অ্যাড হয়েছে, যেখানে বিএসএনএল এবার ফার্স্ট তার প্রফিট দেখিয়েছে। তো এই কারণে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে এখন বুলিশ কে, চলুন সেটা দেখি। ক্রিস উড একজন দিগ্গজ ইনভেস্টর এবং বলতে পারেন দিগ্গজ ব্রোকিং হাউস জেফ্রিসের একজন বলতে পারেন, যেখানে তিনি কি বলছেন যে টু ইনক্রিজ আরআইএল ওয়েটেজ, যেখানে তারা কিন্তু ইন ইন্ডিয়ান পোর্টফোলিও, তাদের যে ইন্ডিয়ান পোর্টফোলিও রয়েছে তাতে কিন্তু আরআইএল এর ওয়েটেজ বাড়িয়েছে, অর্থাৎ আরআইএলকে অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে তারা আরও বাই করেছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ রিলায়েন্সের জন্য, যেখানে রিলায়েন্স অনেকটা আন্ডার ভ্যালু চলছে। পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার, দেখলে দেখা যায় লাস্ট ট্রেডিং সেশনে টু পার্সেন্ট মতন পড়েছে, কারণ মার্কেটের প্রেশার ছিল। কোম্পানিটা হাই মেরেছে কত, চারশো চুরানব্বই, সেখান থেকে এখনও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, কত, তিনশো পঁচাত্তরে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি কোম্পানিটা দশ পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখেছি। লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা বাইশ পার্সেন্ট নিচে রয়েছে এবং এক বছরে দেখলে দেখা যাবে সাত পার্সেন্ট মতন নিচে রয়েছে, সাত আট পার্সেন্ট। কিন্তু হাই থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত হাই থেকে বাইশ তেইশ পার্সেন্ট মতন দেখাচ্ছে নিচে রয়েছে। তো স্যার এতটা নিচে রয়েছে এবং কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করে এবং পুরোনো যা বিজনেস আছে সেটা তো আছেই, তার সাথে কোম্পানিটা solar rooftop, solar energy, charging station, এখন কোম্পানিটা উইন্ড এনার্জি এবং হাইড্রো এনার্জি নিয়েও কাজ করছে। তো বলতে পারেন রিনিউয়েবল সেক্টরে একটা প্যাকেজ নিয়ে কাজ করছে এবং তার সাথে কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়েও কিন্তু কাজ করছে, যেটা যেটা বলতে পারেন যে ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট, কারণ শুধু ভেহিকেলস মার্কেটে আসলে হবে না, তার সাথে কিন্তু চার্জিং স্টেশনেরও দরকার পড়বে। তো এতগুলো কাজ কিন্তু এই কোম্পানিটা করছে, এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি Jsw energy, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটার লাস্ট ট্রেডিং সেশনে দু পার্সেন্ট মতন পড়েছে। এই কোম্পানিটাও দেখলে দেখাবে হাই কত মেরেছে আটশো চার, সেখান থেকে এই কোম্পানিটাও কিন্তু ম্যাসিভ গিরাভার দেখিয়েছে। কত চলছে পাঁচশো ছত্রিশে। লাস্ট এক মাসে ফিফটিন থেকে সিক্সটিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে এই কোম্পানিটা ছাব্বিশ পার্সেন্ট মতন পড়েছে এবং লাস্ট এক বছরে যদি ক্যালকুলেশন করি তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট মতন আপে রয়েছে, কিন্তু হাই থেকে এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত প্রায় তিরিশ পার্সেন্টের ওপরে কিন্তু ডাউনে রয়েছে কোম্পানিটা। তো নিচে আসার পিছনে প্রতি কটা রিনিউয়েবল সেক্টরের কোম্পানি কিন্তু এরকম পড়েছে।
তো এই দুটো কোম্পানি টাটা পাওয়ার এবং Jsw energy, এই কোম্পানিটা সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করে, দুটো কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি দেখুন, টাটা পাওয়ার এবং Jsw energy এই দুটো বলছে যে twenty eight percent upside movement দেখাতে পারে। তো কোম্পানিটার টার্গেট কত দেওয়া হচ্ছে? চারশো নব্বই। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে টাটা পাওয়ারকে নিয়ে, এবং তার পাশাপাশি Jsw এনার্জিকে নিয়েও কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট সাতশো পাঁচ দিচ্ছে। তো এই দুটো কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই দুটো কোম্পানির জন্য। IREDA, Indian Renewable Energy Development Agency Limited, একটা পিএসইউ এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। লাস্ট ট্রেডিং সেশনে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি কোম্পানিটা পড়েছে, কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটাও নিচে এসেছে, অবশেষে অবশেষে নেগেটিভ ক্লোজ দিয়েছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। চলুন অ্যাট ফার্স্ট নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা দেখে নিই। নিউজটা গতকালকের নিউজ, আঠাশে মার্চ। কি নিউজ? যে Ireda সিকিওর করেছে twenty six billion Japanese yen loan for renewable এনার্জির জন্য। তো কোম্পানিটা টোয়েন্টি সিক্স বিলিয়ন জাপানিজ ইয়েনের লোন কনফার্ম করেছে, যেখানে এই কোম্পানিটা ফার্স্টেই বললাম যে একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই লোনটা এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে কোম্পানি তার বিজনেস বাড়াতে পারবে। আর একটু ভালো করে ডিটেলসে জানতে গেলে দেখলে দেখা যাবে, দেখুন Ireda একটা পিএসইউ কোম্পানি, রিনিউয়েবল এনার্জির ফাইন্যান্সার, যেখানে সিকিওর করেছে twenty five twenty six billion Japanese yen loan from S B I Tokyo branch, support Indian renewable energy সেক্টরের জন্য, যেখানে স্যার এই কোম্পানির কিন্তু বিজনেস বাড়বে। যেখানে এই কোম্পানিটা হাই কত মেরেছে? তিনশো দশ। তিনশো দশ থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা এখন নিচে চলছে, প্রায় ফিফটি পার্সেন্টের নিচে চলে এসেছিলো, এখন চলছে কত? একশো উনষাটে। তো এই কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? কারণ কিছু না, কোম্পানিটা লিস্ট হওয়ার পর থেকে ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের। তো একটা প্রফিট বুকিং দেখা গেছে মার্কেটের প্রেশারের জন্য, নয়তো এই কোম্পানিটা কোয়ার্টার থ্রির যে রেজাল্ট ডিক্লেয়ার করেছিল না, সেটাও কিন্তু যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার জন্য কিন্তু এই লোনটা একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এই কোম্পানির বিজনেস বাড়বে। বিজনেস বাড়বে মানে অবভিয়াসলি কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। দেখুন স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেছি সেসব কোম্পানিগুলো জাস্ট অনলি ফর নিউজ পাওয়া যাচ্ছে সেগুলোর জন্য আলোচনা করেছি। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিজে যদি বাই করতে হয় তাহলে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক ক্যাপাসিটি বুঝবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন, আদারওয়াইজ একবারও ভাববেন না। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, কারণ আমরা যারা মার্কেটে আছি আমাদের পোর্টফোলিওতে যেসব শেয়ারগুলো রয়েছে সেগুলোর সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো অবশ্যই আমাদের জানা দরকার, তার জন্যই কিন্তু এই আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।